নিয়ে চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে কিন্তু আমি নিয়ে চলে এসেছি চিকেনের একটা রেসিপি। এর আগেও অনেক রেসিপি মানে চিকেনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তাছাড়া অন্যান্য অনেক রেসিপি দেওয়া আছে, অবশ্যই সময় পেলে দেখে নিও। তো আজকে যে চিকেন রেসিপিটা আমি বানাচ্ছি সেটা কিন্তু মানে ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে দারুণ জমে যাবে। তবে এই চিকেনের একটা ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা হলো চিকেনটা রান্না করা যেমন সহজ আর তেমনি এটা কিন্তু আমি কোনো তেল বা ঘি কোনোটাই ইউজ করব না, মানে তেল ছাড়া চিকেন বানাবো। আর এটা কিন্তু দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়েছে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই। প্রথমে একটা পেস্ট বানাবো। কাজু আর চারমগজ আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি মিক্সির বাটিতে, আর তার সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা আমি ঝালের জন্য নিয়েছি, তো যে যেরকম ঝাল খাবে সেই হিসেবে লঙ্কার পরিমাণ বাড়াবে বা কমাবে। তো প্রথমে চিকেনটা নিয়ে নিলাম, আর ওই পেস্টটা প্রথমেই দিয়ে দিয়েছি, কাজু, চারমগজ আর কাঁচা লঙ্কার পেস্টটা। নুন দিয়ে দিয়েছি, টক দই যেটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, তার সাথে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, গুঁড়ো দুধ দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু বেসন। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আধ ঘন্টা রেখেছিলাম। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেখো এটাকে আমি গ্যাসেতে বসিয়ে দিয়ে একটু হাই ফ্লেমে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে এইভাবে রেখেছি মোটামুটি ওই 7-8 মিনিট। তো 7-8 মিনিট পর আমি একটু ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি যাতে নিচে চিকেনটা লেগে না যায়। তো একটু দেখো একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে কিন্তু আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। তবে এবারে আমি গ্যাসটা একটু মিডিয়াম করে দিচ্ছি। তো মিডিয়ামে আমি এইভাবে আরও বেশ কিছুক্ষণ 8-10 মিনিট রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ চিকেন থেকে জল বেরিয়ে এসেছে। তো আবারও আমি একটু মিশিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো ভালো করে আরও একবার মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আগে থেকেই আমি ভেজে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাই কিন্তু এখানে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আবারও আমি ঢাকা চাপা দিয়ে এইবারে কিন্তু আমি গ্যাসটা একদম লোতে করে দিচ্ছি। তো লোতে করার পর দেখো এদিকে চিকেনের কালারটা কত সুন্দর এসেছে, ওই যে ভাজা পেঁয়াজটা দিয়েছি সেটার জন্য তো একদম চেঞ্জ হয়ে গেছে। তো মনে হচ্ছে না কিন্তু এতে তেল দেওয়া, মানে তেল দেওয়া নেই। তো যাই হোক, এবার একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে অল্প একটু জল দেবো। মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল আমি রেখেছিলাম সেটাই দিলাম, খুব বেশি না, দেখতেই পাচ্ছ সামান্য জল দিয়েছি হাফ কাপের মতো। তার সাথে একটু কেওড়া ওয়াটার দিয়েছি আর একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, এটা দেওয়ার পরে কিন্তু আমি আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবারে কিন্তু আমি ঢাকা দিয়ে একদম লোতে রেখে দেবো যতক্ষণ না চিকেনটা পুরো সেদ্ধ হয়ে আসে। তো বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা ছিল, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো আর ওপর থেকে দিয়ে দেবো একটু ভাজা পেঁয়াজ। তো ব্যাস, এরকমভাবে একবার ট্রাই করে দেখো কেমন হয়েছে, জানাতে ভুলো না। তো এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে, চেক আউট করে নিও। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো।